গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে সকাল সকাল দেখো বানিয়ে ফেললাম ম্যাগি। দুই মেয়ের দুরকম আবদার, একজন খাবে ম্যাগি, একজন খাবে পাস্তা। সে আবার চিজ পাস্তা, মানে ছোটোটা চিজ পাস্তা খেতে ভীষণ ভালোবাসে আর বড়টা একদমই পছন্দ করে না, তাই জন্য ওর জন্য সিম্পল ম্যাগি করে নিয়ে আসলাম একটু সস দিয়ে। আর এদিকে ছোটোটার জন্য বানাচ্ছি চিজ পাস্তা। পাস্তাটা একটু নরম হতে তো সময় লাগে, তার মধ্যে একটু ম্যাগি দিয়ে দিয়েছি। পাস্তার সাথে একটু ম্যাগি মিক্সড করে দিলে পরে ওর ভীষণ ভালো লাগে। আর এইদিকে দেখো ডেজি বসে আছে, ও সকালবেলা দুধ আর ভাত খেয়েছে। আর এইদিকে শ্রিয়া ম্যাগি তো খুব পছন্দ হয়েছে, মশলা দিয়ে ম্যাগি খাওয়া শিখেছে। এতদিন তো মশলা ছাড়া শুধু সাদা ম্যাগি খেত, এখন মশলা দিয়ে খাচ্ছে, টেস্ট বুঝেছে। আর এদিকে দেখো চিজ পাস্তাটার ভেতরে আবার এই কর্নগুলো থাকে, এই কর্নগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে, কি সুন্দর মিষ্টি মিষ্টি থাকে। আর এদিকে মশলাটা দিতে গিয়ে দেখো আমার সারা গ্যাসের মধ্যে এই মশলার গুঁড়োগুলো পড়েছে, তাই পুছে নিলাম, কারণ আবার তো পিঁপড়ে হয়ে যাবে। আর এইদিকে দেখো প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি, আর একটু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। আমার ছোটোটার আবার একটু মানে টেস্ট একটু বেশি ভালো বোঝে, একটু মশলা একটু সস দিয়ে ওর খেতে বেশি ভালো লাগে। এই যে সাজিয়ে দিলাম, আর এখন আমি ওকে দিয়ে দেবো। আজকের ব্রেকফাস্টটা দুজনেরই খুব পছন্দের হয়েছে, তাই ভীষণ খুশি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।